তিন শয়তান যখন এক জায়গায় হয় তখন কিরকম আড্ডা হয় দেখুন।
কসানোর কসান এক পেনটা খুলে দেখ, পেনের ভিতরে ময়না পাখি চাই আছে দেখ।
এক শ্রাপ কসে মাসি তোর বউক নিয়ে রাত করে আমি নাচি।
মাসি
আচ্ছা নেহাল তুই কসে বাইস না নাকে মুখে হাইগে দিমু বাড়িত যা কইস না।
বাইস না,
নেহাল কষা ফোর তোর বউ আঙ্গের উঠানে আইগা মারে দৌড়।
ফোর
নেহাল আরেকবার কষে টু
বাল কবো কোয়া হাম না গেলাম গাম।
এ ভাই আরেকটা আরেকটা আরেকটা
টু তুই খাস আমার এক বালতি গু।
এ মা পকি।
এ ভাই আরেকটা আরেকটা আরেকটা
এবার বন্ধুর মনে প্রশ্ন জাগলো যে জিলাপি সোজা করে হয় না কেন, তাই এবার প্রশ্ন করলো।
তুমি যে জিলাপি বাজো, মানে কত বছর থেকে জিলাপি বাজো?
চার পাঁচ বছর হইলো।
চার পাঁচ বছর মানে আমি জন্ম থেকে দেখি মানে জিলাপি পেঁচায় পেঁচায় বাজে। আচ্ছা সুদা করে বাজা যায় না?
আচ্ছা তোমার বয়স কত?
উনিশ বছর।
তুমি ভাত খাও কোন দেয়া?
মুখ দিয়া।
কে দেখা আর না।
বাবার সামনে যখন প্রেমিকা কল দিয়ে কিস চাই, লে বন্ধুর অবস্থা।
किसका फोन है, उठाना।
हेलो
बाबू, मुझे तुम्हारी बहुत याद आ रही है।
हाँ तो ठीक है।
मुझे किस्सी दो।
अरे अभी नहीं, बाद में।
नहीं नहीं, मुझे किस्सी चाहिए। ओ बाबू सो स्वीट।
अरे पता नहीं पापा कहाँ फंस गए है।
ভাইরে ভাই, দুনিয়াতে নানান রকম রেসিপি উঠছে, কিন্তু এই আপুর রেসিপি দেখে আমি তো পুরোই অবাক হয়ে গেছি।
মুরগির মাংস খেয়ে হাড়গুলো কখনোই ফেলবেন না। এগুলো দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, যেটা এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না।
মুরগির হাড়গুলো লবণ হলুদ মাখিয়ে রাখুন। এখন সরিষার তেলে খুব ভালো করে ভেজে নিন। আর যে মশলাগুলো খেয়ে ফেলে দেন সেগুলো তো আরো বেশি টেস্টি লাগে। এর ভিতরে দিয়ে খুব ভালো করে নোড়া দিয়ে ছেঁচে নিন। যত ছেঁচবেন তত বেশি মজা। এখন কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে হাড়গুলো দিয়ে দিবেন। এখন হাড়গুলো দুই তিন মিনিট কষিয়ে নামিয়ে নেবেন। গরম গরম এই হাড় চিবিয়ে খেতে যে কি মজা, সে একবার না খেলে বুঝতে পারবেন না।
哎呀，哎呀妈给，气的！
তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।